সেখানে মুখ্যমন্ত্রী বলেছেন রেপ নাকি ছোট ঘটনা, রেপ হলে নাকি হাফ রেপ হলে কুড়ি হাজার, ফুল রেপ হলে তিরিশ হাজার, এইরকম একটা রেট মাননীয় মুখ্যমন্ত্রী বেঁধে দিয়েছেন। একজন মহিলা মুখ্যমন্ত্রী এই যে আরজিকরের ঘটনা, সেই ভিকটিমকে তার বাবা মাকে দশ লক্ষ টাকা দিতে চেয়েছেন এই মাননীয় মুখ্যমন্ত্রী। এই মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও নারীদের কথা উনি ভাবেন না, সেটা ভারতীয় জনতা পার্টি বারবার বলে এসেছে। বন্ধু, আপনারা শুনেছেন, মাঠে নেমে আন্দোলন করেছি, এখানে নারী সুরক্ষা নেই, নারীদের সম্মান দেওয়া হয় না, তার প্রমাণ আমরা বারবার পেয়েছি। আর যেটা আরজি করে দেখলাম, পুলিশ মন্ত্রী উনি যেভাবে কেসটাকে ধামা চাপা দিতে চেয়েছেন, তাতে করে স্পষ্ট বোঝা যাচ্ছে এই যে এখানের যিনি অধ্যক্ষ ছিলেন, সেই অধ্যক্ষ ওনার সব থেকে প্রিয় মানুষ এবং ওনার মারফতে আরজি করে যেসব ঘটনা ঘটেছে, একের পর এক যে তথ্য বেরিয়ে আসছে, তাতে করে মানুষ দৃঢ় বিশ্বাসী। এই পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী চারিদিকে এক একজন করে ওনার সুপারিনটেন্ডেন্ট তৈরি করে রেখেছে, উনি তাদেরকে দিয়ে এই সব কাজ করাচ্ছেন এবং পশ্চিমবঙ্গের মানুষকে উনি জব্দ করতে চাইছেন। উনি যদি ভেবে থাকেন যে পশ্চিমবঙ্গের মানুষ চুপ থাকবে, তাহলে আপনি ভুল ভাবছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আপনি পুলিশ মন্ত্রী হতে পারেন, কিন্তু এই পশ্চিমবঙ্গের মায়েরা দেখিয়ে দিয়েছেন যে রাতের বেলায় কিভাবে রাত দখল করা যায়। উলুধ্বনি দিয়ে বুঝিয়ে দিয়েছেন এই মায়েরা যে আমরা এই বোনটিকে বিচার পাইয়ে ছাড়বো, বিচার পাইয়ে ছাড়বো। আমরা দেখেছি আরজিকরে যে ঘর ভাঙা হয়েছে, যে সব জিনিস ছিল সেগুলো লুটপাট করা হয়েছে। তাতে করে আমার মনে হয়, জানি না সিবিআই কিভাবে ইনভেস্টিগেশন করবেন, কিভাবে দোষীদের ধরবেন। সেখানে অসংখ্য পায়ের ছাপ পাওয়া গেছে, সেখানে অনেক ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে। জানি না, আমার আমি আশা রাখি, আমি আশা করব যে সিবিআই যেভাবে ইনভেস্টিগেশন চালিয়ে যাচ্ছেন, দোষী অবশ্যই শাস্তি পাবে। আর এই যে সিভিক ভলেন্টিয়ারকে ধরে আপনারা তাকে মহড়া বানাতে চাইছেন, এটা কিন্তু হবে না। সিবিআই সঠিক বিচার করে আমাদের বোনকে তার যে বিচার, সুবিচার, সেই সুবিচার পাইয়ে দেবে, এইটুকু বলতে চাই। আর পশ্চিমবঙ্গের মায়েদেরকে বলতে চাই, এটা শুধু মায়েদের লড়াই নয়, আমি দাদাদেরকেও বলতে চাই, আপনারা আমাদেরও বোন, মা আছে, স্ত্রী আছে, মেয়ে আছে। আপনারাও রাস্তায় নামুন, আন্দোলন করুন এবং আন্দোলনকে এমনভাবে তৈরি করুন এই পশ্চিমবঙ্গের মাটি কেঁপে ওঠে, এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভয় পান এবং করতে বাধ্য হন। আর আমাদের একটাই দাবি, দফা এক, দাবি এক, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, এটাই আমাদের দাবি। অনেক অনেক ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।